হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব তালের কোন পিঠা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য মেইন উপকরণ তালের পাল্প নিয়ে নিয়েছি, এটা আমরা প্রয়োজন মতো নিব। নারিকেল কোরানো নিয়েছি দেড় কাপ পরিমাণের, আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। চালের গুঁড়ো নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণের। চিনি নিয়ে নিয়েছি, এটা স্বাদ মতো লাগবে। বেকিং পাউডার নিয়ে নিয়েছি এক চা চামচ, আর বেকিং সোডা নিয়ে নিলাম হাফ চা চামচ। লবণ নিয়ে নিয়েছি, এটা স্বাদ মতো লাগবে। পিঠা ডোটা ম্যারিনেট করার জন্য শুরুতে একটা বল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি তালের পাক, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি নারিকেল, দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম দুই ঘন্টা পরে, আমাদের পিঠার ডো তৈরি হয়ে গেছে। এখন আমরা পিঠা তৈরির জন্য পাতা দিয়ে কোন তৈরি করে নিব। তো চলুন দেখে নিই কীভাবে কোন তৈরি করা যায়। আমরা পিঠা তৈরির জন্য এভাবে কলা পাতা ছোট ছোট টুকরো করে নিয়ে নিব আর এ দিয়ে কোন তৈরি করব। আপনারা চাইলে কাঁঠাল পাতা দিয়েও করতে পারেন, যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে তৈরি করবেন। তো আমরা এখন কোন তৈরি করে দেখাচ্ছি। এভাবে বানিয়ে এভাবে টুথপিক দিয়ে আমরা এই কোনটাকে সেট করে নিব। তো সবগুলো কোন তৈরি করে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন পাতা দিয়ে আমরা সব কোন তৈরি করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে এক এক করে ডো দিয়ে দিব। কোন নিয়ে নিয়েছি, এখন এর ভিতরে do set করে দিয়ে দিব।
এভাবে চামচের সাহায্যে ভিতরে ভালোভাবে দিয়ে দিবেন যাতে করে ফাঁকা না থাকে। আর এর উপরে আমরা সামান্য নারকেল দিয়ে দেব, এটা দেখতে সুন্দর হবে এবং খেতে অনেকটা ভালো লাগবে। কেউ চাইলে নাও দিতে পারেন। তো ফিরে আসছি আমরা এভাবে সবগুলো সেট করে। আমাদের সব পিঠাগুলো সেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমরা এভাবে একটা স্ট্যান্ডের ভিতরে এগুলো সেট করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে একটা পাতিলে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি ঢাকনা। এটা আমরা ভাপে সিদ্ধ করব। তো এটাকে আমরা বিশ মিনিট সিদ্ধ করব। তো ফিরে আসছি বিশ মিনিট পরে। ফিরে এলাম বিশ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের পিঠা রেডি, কতটা ফুলে উঠেছে। এখন এটা আমরা ঠান্ডা করে সার্ভ করে নিব। তো চলুন এটা ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। সার্ভ করে নিলাম আমরা আমাদের কোন পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।